এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। আসলে এই ব্লগটা রবিবার থেকে শুরু করেছিলাম, দুদিন ছিলাম বাড়িতে, তো ওই দুদিনের একসাথে ব্লগটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একটু বাড়িতে কাজ আছে বাপের বাড়িতে, যার জন্যেই যাচ্ছি। আর রবিবার আমি আর ছেলে সন্ধেবেলা ট্রেনে করে যাবার কথা ছিল, তো মিশ্রাবাবু হঠাৎ করে বলল চলো আমি দিয়ে আসি। তো ছেলে তো খুব মজা, দেখতেই পাচ্ছেন।
আমরা সন্ধ্যের আগেই চলে এসেছি বাপের বাড়ি, আর আবার আমরা যাচ্ছি বাড়ি, কিন্তু শ্রেয়াঙ্ককে রেখে যাচ্ছি। শ্রেয়াঙ্কের কালকে অনলাইন ক্লাস আছে স্কুলে, তো আমরা এখন যাচ্ছি বাড়ি। কারণ কি, বাড়িতে একটা ব্যাগ ফেলে রেখে চলে এসেছি, তো আবার কালকে আমি আসবো। তো শ্রেয়াঙ্ককে আবার এই ফোনটা রেখে যেতে হবে, শ্রেয়াঙ্কের আবার এই ফোনেতেই কালকে ক্লাস করবে। তো শ্রেয়াঙ্ক দিদানের কাছে সাবধানে থাকবে। প্রচন্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝড়, এইদিকে রাস্তা পুরো শুকনো, একটু বৃষ্টি। কালকে তো বাড়ি গিয়েছিলাম রাত্রিরে, আর এত বৃষ্টি কি বলবো, বললাম এই ফোনটা নিয়ে যায়নি। আর শ্রেয়াঙ্কের পাপার ফোন থেকে একটুখানি ভিডিও ক্লিপ আমি দেখাবো অবশ্যই। প্রচণ্ড রাস্তায় আমরা বৃষ্টির মধ্যে ফেসে গিয়েছিলাম। তারপর আজ সকালবেলা আবার আমি ব্যাক করেছি বাপের বাড়ি। তো আজকে সোমবার আছে, আজকে আমাদের নিরামিষ, আমরা খাবো না। শ্রেয়াঙ্কের এই সবে জাস্ট এই ফোনটা থেকেই আবার শ্রেয়াঙ্ক ক্লাস করলো অনলাইন, এবার খাওয়া দাওয়া করবে। তো আমরা এই খেলাম একটু ফল, পরোটা টরোটা এইসব করা হয়েছিল। শ্রেয়াঙ্ক এখন বাজে দুটো কুড়ি, শ্রেয়াঙ্কের এই জাস্ট ইয়ে মানে ক্লাসটা শেষ হলো। চলে যাও মামার কাছে বসে পড় বাবা। না এখন সব খাওয়া দাওয়া ওদের হচ্ছে, আমাদের তো নিরামিষ। দিন অনলাইন হয়ে শ্রেয়াঙ্কের ভালোই সুবিধা হয়েছে, মামার বাড়ি চলে এসেছে। দুপুরে এখানে সবাই ঘুমায়, তো আমরাও ঘুমাবো দুপুরে, তারপরে আবার আসছি। কমপেস ঘুম দিয়েছি, এসে দেখি বোনও এসেছিল, এই চলে যাবে আবার, গল্প করছে, এক্ষুনি চলে যাবে। আর ছেলে আর ভাইপো গেছে ভাইয়ের সাথে ঘুরতে, আমিও যেতাম ঘুরতে, ভাই তো কখন নিয়ে চলে গেছে ওদের। চলে গেছে। বাবারে বাবারে, এরা সব ঘুরতে গিয়েছিল, কখন গেছে। ও
গেছিল আশ্রমে, সর্দি বাড়ি। ও কেমন আছে বোন?
হেভি মজা তো রে। মায়ের বাড়ি গিয়ে এইখানে মাই এসেছে, আবার মায়ের বাড়ি এরা গেছে ঘুরতে।
মাই তো আবার চলে গেছে।
হুম।
এখন ফুল নিতে এসেছি, ফুল নিচ্ছে। আশ্রমটা লাগছে দেখুন, বাহ খুব সুন্দর সন্ধ্যাবেলা। বাজে এখন সাড়ে সাতটা, একটু আমতায় দরকার ছিল গিয়েছিলাম, এই এলাম। ও ওটাই রেখে দে সিদ্দিক স্যার, বাবা সিদ্দিক স্যার নিয়ে গিয়েছিল না, হ্যাঁ
বলছে লাগবে না।
ওটা বনুর আছে। তবু শ্রেয়াঙ্কে এখন দোকান পাঠাচ্ছি, শ্রেয়াঙ্কে যাচ্ছে দোকান ঝাল কড়াই আনতে। আমি যাচ্ছি না, একা একা পারবি না, আমি যাচ্ছি। আরে আমি যাচ্ছি, চল চল চল। একটা দুষ্টু কই গো দেখি, হাই ভেঙে যাবে। মেজো কাকিমা দেখো জানালা ভেঙে ফেলছে। কি কি বলছি?
এই ছোট এক টাকা চলবে না বলছে, কি অনেকগুলো এমন পড়ে আছে কেউ নিচ্ছে না।
কে নিচ্ছে না রে? ছোট এক টাকা কে বলেছে চলবে না?
বলছে কি চলবে।
সে অনেক পুরনো হয়ে গেছে, ছোট এক টাকা এখানেই দোকানে নতুন। আবার এক টাকা নিয়ে যাচ্ছে, ছোট এক টাকা বলছে চলেনে নিয়ে এসেছে। ছোট এক টাকা সরকার। কি রে পূজা,
আমাদের ওখানে চলে, আমাদের বাপের বাড়িতে।
আমাদেরও তো ডোম জুড়ে চলে। খাবো বলে শ্রেয়াঙ্ক আনতে গেল ঝাল কড়াই, ও নিজেই সব খেয়ে নিচ্ছে। দে দে।
শ্রেয়াঙ্কদের স্কুলে অনলাইন ক্লাস কেন হচ্ছে সেটা আপনাদের বলা হয়নি, কারণ কি এতই বৃষ্টি হচ্ছে তো ওদের স্কুলটা নিচু, তো অনেক জল জমে গেছে, অনলাইন ক্লাসটাই ভালো।
খাবো, ভাইপো খাবে না, আমি মিহিদানা খাবো।
ও মা, এ মারে, ও মারেনি আমাকে, কি ভালোবাসে গো, ও কি ভালোবাসে আমাকে।
খাবে? খাও, আমি দিচ্ছি। না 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 ভাইপো
এই তো দিচ্ছি
একটা বাজে, ভাইপো এখন স্কুল যাবে। স্কুল যাবে তো দাদার আজকেও অনলাইন আছে, এখানে করে নেবে, বিকালে বাড়ি। দাদা কোথায়? তোমার জল লাগবে না, তুমি তো বাসে করে যাবে।
আমি এসেছি এই পুজোর জন্যেই। আজকে বাড়িতে একটু পুজো রেখেছে, আজকে একটু গীতা পাঠ হবে, হোম হবে, সত্যনারায়ণ পুজো হবে।
পুষ্পরাজ্য মধু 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 ওম মধুবাতারিতায় মধুকর মধুরত ভগবন্ত ওম মধু ওম মধু ওম মধু ওম ভূর্ভুবঃ ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছে।
আজকের দিনে আর আমি বেশি কিছু বলবো না, একটাই বলবো, আজকের দিনে পাঁচ বছর আগে আমার বাবা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, তো সেটাই একটু পুজো করা হচ্ছে।
ওম ভূস্বাহা ইদং নৈব স্বাহা ইদং ভবে সত্যম সূর্যভ্য
আসলে আজকে যেহেতু মঙ্গলবার, কারোই ছুটি নেই, কারো পরীক্ষা আছে, যেমন ভাইপো গেছে স্কুল, সিদ্দিক সাউ স্কুল গিয়েছিল, শ্রেয়াঙ্কের অনলাইন ছিল বলে বেঁচে গেছি, বাড়িতে থাকতে পেরেছিলাম, না হলে ওই বাবার কাজের জন্যে সকালে আসতে হতো হুড়োহুড়ি করে।
পদ্মমাল চিদানন্দ ভগবান।
শ্রেয়াঙ্কের খাওয়া হয়ে গেছে? তিনটে বাজে, একটু পরেই বাড়ি চলে যাব। শ্রেয়াঙ্ক আবার গেছে বোনেদের বাড়ি, বোন এখানে, আর শ্রেয়াঙ্ক সিদ্দিকসার সাথে ওদের বাড়ি গেছে, এলে তারপর রেডি হব। রে বাবা, টাটা টাটা। হ্যাঁ তুমিও যাবে, তুমি তো যাওনি।
হ্যাংলা।
বাবার কাজে এসেছিলাম, বাপের বাড়ি থেকে যাচ্ছি, পিসি বলছে।
বাজে তখন পাঁচটা, ট্রেন টাইমিং ছিল পাঁচটা কুড়িতে। তো যথারীতি মনে মনে ভাবছিলাম দেরি হয়ে যাবে। ভগ্নিপতি নিয়ে এলো আমতা স্টেশন। আমতা স্টেশনে এসে শুনি পাঁচটা তখন আঠেরো বাজে, ট্রেন আসবে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। মোটামুটি আমাদের ঘন্টা দেড়েক ওয়েট করতে হবে শুনে আমরা অন্য রুট ধরে এখন অনেক কষ্ট করে বাড়ি যাচ্ছি।
মজা নিচ্ছে শ্রেয়াঙ্ক গাড়ি। বাজে এখন আটটা, বাড়ি চলে এসেছি। শ্রেয়াঙ্ক চলে গেছে পড়তে, প্রচুর আজকে হয়রানি হয়েছে বাড়ি আসতে। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাবাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।